হ্যালো বন্ধুরা, শুভ সকালে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে এই আজকে কিন্তু সাতটা, পুরো সাতটাতেই উঠেছি, কারণ আজকে অনেক কাজ। আজকে ব্যাংকে যাব, তার জন্য তাড়াতাড়ি করে উঠেছি। এই যে ঝাড়ু মারছি, মানে তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি কাজ টাজ সারতে হবে, কারণ ব্যাংকে যাব তার জন্য। চলো ঝাড়ুটা মেরে মারা হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিই। এই যে ঘরটা মুছে নিচ্ছি। আমার এটাই হচ্ছে বাসি কাজ ছাড়া আমার ঘরেরটা। আমার শাশুড়ি তাড়াতাড়ি উঠে পড়ে, ও আর কাজ সেরে নিয়ে চলো জামাটা চেঞ্জ করে নিই। এই যে জামা চেঞ্জ করা হয়ে গেছে। আর এত গরম পড়েছে কি বলবো, তোমাদের ওখানে সবার কেমন গরম পড়েছে অবশ্যই সেটা জানাবে। চলো এবার বাসি জামাটা ধোবো, যাওয়া যাক। তোমরা সবাই কেমন আছো জানাবে। আজকের ব্লগটা পুরোটাই অন্যরকম, কারণ আজ সকাল থেকে পুরো রাত পর্যন্ত কি কি কাজ করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। এই যে চলো এবার ভিজে মানে বাসি জামাটা ধোবো, সার্ফটা নিয়ে আসি। একটু না সার্ফ দিলে না জামা কাপড়ে মানে ভালো লাগে না, মানে রান্না বান্না করা হয় না, তার জন্যে আমি এখানে কিছু করছি না যেহেতু। এই যে আমার শাশুড়ি মা ঠাকুরকে সেবা দেবে, তার জন্য এই যে আমাদের পুকুরটাই ইউজ করা হয়, কারণ আমাদের কল নেই তো কলের জলে কিছু ইউজ করা হয় না। একটু কলের জলে জল বলেই নেবে, তার আগে ভালো করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছে, তারপর কলের জলে জল বুলিয়ে নেবে। আমাদের পুকুরেতেই সব কিছু ইউজ করা হয়। এই ঘরে কিছু করছে না, নতুন ঘরেতে সব কিছু করা হবে, তার জন্য এই ঘরে কিছু করা হচ্ছে না। আর আমাদের অনেকের পছন্দ আমাদের এমনি এই রান্নাঘরের সাথে ঘাটটা তোমাদের কেমন পছন্দ অবশ্যই সেটা জানাবে কিন্তু, ঠিক আছে? আর এই যে শাশুড়ি মা এখন ঠাকুরকে সেবা দেবে বলে থালা বাসন ধুচ্ছে। আর এখন বাজে প্রায় সাতটা সাড়ে সাতটা দিক করে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা জানাবে। আর এখন অতটাও রোদ ওঠেনি, এবার আস্তে আস্তে রোদ উঠবে। এই যে আমি বাসি জামাটা ধোবো আগে, তো শাশুড়ি মা ঠাকুরকে সেবা দিচ্ছে সেটা দেখে নাও, তারপর এখন অনেক দেখা বাকি আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না।
একবার গেলাম যাবো
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর শরীরটা ভীষণ খারাপ, ভালো লাগছে না। সকাল থেকে হুটোপাটি করে ব্যাংকে যাওয়া আসা, আবার বিকাল থেকে অল্প একটু ঘুমিয়ে তারপর উঠে আবার কত কাজ করা, ভালো লাগে।
ওগুলো আগে স্যাদলা ছিল।
আর শরীরটা বইছে না।
না, ওসব সাথে
এই যে এখন মন্দিরটা ধুয়ে নিচ্ছে, ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছে। আর দেখো সকালবেলা এই সিনটা দেখতে অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না। গ্রাম শহরে এটাই তো মানান, তাই না? এই যে ফুল তুলছে এখন আমাদের গাছ থেকে। এটা আমাদেরই গাছ, একটাই গাছ আছে, বসিয়েছে এখন হয়নি, এটা থেকেই ফুল তোলা হয়। আজকে শুক্রবার, আজকে পাঁচ তারিখ। আর তোমরা সবাই কেমন আছো জানাবে। আর আজকের ব্লগটা একটু অন্যরকম, আর দিতেও দেরি হয়ে যাচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না। এখন বাজে প্রায় একটার দিক করে, ঠিক আছে। এখন আমি মানে ব্লগটা তৈরি করছি, ভিডিওটা তৈরি করছি, কেউ কিছু মনে করো না প্লিজ। দেখো তোমরা যদি ভালো লেগে থাকে নেক্সট নেক্সট বার আবার এইরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যদি ভালো লেগে থাকে তোমাদের। কমেন্টের মাধ্যমে জানাবে যদি ভালো লেগে থাকে এইরকম ভিডিও। সকাল থেকে রাত পর্যন্ত আমি কী কী কাজ করি, কী না কাজ করি সব তোমাদের সাথে ডিটেলসে দেখাচ্ছি। এই প্রথমবার করছি এই ভিডিওটা। চলো জামা কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আমার শাশুমাও মানে ঠাকুরকে সেবা দিচ্ছে। এই যে ঠাকুর মন্দিরটা একটু ফুল দিয়ে সাজাচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে। চলো আমি জামা কাপড়গুলো দিয়ে আসি, তারপরে আবার দেখা হবে তোমাদের। চলো মগটা ধুয়ে রেখে দিয়েছি, ছাদে যাই, জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আজকে মেলাই কাজ, অনেক কাজ, আজকে ব্যাংকে যাব, আসবো। চলো জামা কাপড়গুলো দিয়ে দিই। আর আমাদের ছাদটা একবার দেখে নাও তোমরা। এই যে এটা আমাদের হচ্ছে ঠাকুর মন্দির। এই যে দেখো আমাদের লম্বা ছাদ, অনেকের গোল ছাদ হয়, আমাদের লম্বা ছাদ, নিউ স্টাইলের ছাদ, বুঝতে পারলে? চলো আমাদের ওই দিকটা দেখায়, ওই দিকটা খালি কাঠে ভর্তি আমাদের এই দিকটা। তোমরা ভাবছো এই সরু যে জায়গাটাতে কি করে যাচ্ছে, এটা আমাদের প্র্যাকটিস হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে আমাদের কত কাঠ, এখন অনেক কাঠ আছে, এগুলো মানে কাঁচা তো মানে শুকাতে দিয়েছে, ঠিক আছে। চলো শাশুমা শাড়ি ধোয়া হয়ে গেছে, এবার আবার জামা কাপড়টা নিয়ে আমার শাশুড়িমা ঠাকুরকে সেবা দেবে। আমি তো উঠছে, আমি ভয় পেয়ে গেছি। চলো শাশুমা যাচ্ছে, আমি জামা কাপড়টাকে মিলে দিই, তারপর তোমাদের আমাদের এই মন্দিরটা মানে ঘর, ঘরের ভেতরে, মানে এটা একটা ঘর, ঘরেতেই ঠাকুরটা রাখে। চলো ওপরে কেউ শোয়া হয় না তো। চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার তোমাদের আমাদের এই যেখানে ঠাকুর থাকে সেটা তোমাদেরকে দেখাই। চলো এই যে মানে আমার শ্বশুরমশাই মাছ মাছ ধরে তো, তার জন্য এইগুলো সব তৈরি করেছে। আর এখানে দেখো কত কাঠ, আমাদের প্রচুর কাঠ, তার জন্য উনুনেতেই রান্না হয়। এই যে মন আমাদের মানে ঠাকুরটা এখানে রাখা হয়। আর শাশুড়িমা এখন ঠাকুরকে সেবা দিচ্ছে, ঠিক আছে। আর তোমরা সবাই কেমন আছো? আর এই ঘরটা, ওপরের ঘরটা তোমরা দেখে নাও, এটা একটা ঘর, ঘরের ভেতরেই ঠাকুর রাখা হয়, ওপরে কেউ শোয়া হয় না, তাই জন্য এখানে মানে ঠাকুরটা রাখা হয়। কেউ আত্মীয় ফাত্মীয় এলে এখানে থাকে, মানে ওপরে প্রচুর গরম, তার জন্য থাকা হয় না। আর আগেকার ঘর তো, তার জন্যে। এই যে আর বাইরের সিনটা একবার দেখে নাও জাস্ট। সকালবেলা আমিই মনে হয় লাস্ট উঠি, সবাই উঠে পড়ে, আমি উঠি সাতটার সময়। আর আজকে পুরো খাঁটি সাতটায় উঠেছি, নাহলে অন্য অন্য দিন সাড়ে সাতটা বেজে যায় উঠতে। এই যে আমার শাশুড়িমা এখন ঠাকুরকে সেবা দিচ্ছে আর আমার সাথে বক বক করছে।
ওইটাতে দেবে তো, একটাতে দেবো।
আর আমার শাশুড়ি মাকে আর আমার তোমাদের দাদা ভাইকে এক দেখতে কিনা অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে। আমার তো মনে হয় দুজনকে একই দেখতে, আমার ননদিনীকেও একই দেখতে। আগে ছিল মানে শ্বশুরমশাইয়ের মতো, এখন মোটা হয়ে যাওয়ার পরে মানে শাশুড়ি মায়ের মতোই হয়ে গেছে। এই যে ঠাকুরকে সেবা দিচ্ছে এখন, আর আমি ক্যামেরা ধরে আছি, আমি হচ্ছে ক্যামেরাম্যান হয়েছি। আর তোমরা সবাই কেমন আছো সেটা জানাবে, আর আমাদের ঘরগুলো কেমন লেগেছে অবশ্যই সেটা জানাবে। আগেকার ঘর তাও বলছি কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর অনেকে বলছে, মানে আমাদের আত্মীয়রা বলছে যে মানে রান্নাঘরের সাথে ঘাট খুব সুন্দর একটা কম্বিনেশান, তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে। আর আজকে আমাদের বাড়িতে গেস্টরা আসবে সন্ধেবেলা, সেই ভিডিওটাও করছি, তার জন্যেই এই ভিডিওটা করা। মানে সকাল থেকে রাত পর্যন্ত কী কী কাজ করছি, কী কী কিনছি আত্মীয়দের জন্যে। চলো ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে, এটাই মেন জিনিস। শাঁখ বাজাচ্ছে।
চলো ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাকি কাজগুলো সারি। চলো এটা নিয়ে চলে যাই বালতিটা। আর আস্তে আস্তে এবার রোদটা উঠছে, এখন বাজে সাড়ে আটটা, মনে হচ্ছে সাড়ে আটটার মতো বাজে। আর এই যে কি সুন্দর করে সাজিয়েছে না আমাদের তুলসী মন্দিরটা। চলো আর আমার কিছু কাজ নেই এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত কাজ নেই। চলো দেখা যাক কি করি। এই যে তরকারি চাপিয়েছে, মা বললো আমি কিছু খাবো না, তোমাদের তিনজনের জন্য আলু আলুর তরকারি করে নাও। এই যে আলুর তর আলু কেটে তরকারি চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে তরকারি আমাদের টিফিনের তরকারি, টিফিনেতে মুড়ি দিয়ে তরকারিতে খাওয়া হবে। চলো এই যে মানে সন্ধ্যেবেলা গেস্টরা আসবে, তার জন্যে মা বললো বাজার করে আনি। এই যে বাজার করে নিয়ে চলে এসেছে। আর দুপুরে ঢ্যাঁড়সের তরকারি হবে, আর স্যালাডের জন্য গাজর আছে, আর শসা নিয়ে এসেছে, পেঁয়াজ পেঁয়াজ কিনে নিয়ে এসেছে, বললো আনবে দোকান থেকে। আর এটা এখন হচ্ছে সবজি সবজি বাজার করতে গেছিলো, ধনে পাতা কিনে নিয়ে এসেছে, পটল ভাজা হবে, পটল ভাজা কিনে পটল কিনে নিয়েছে, বেগুন কিনে এনেছে।
ওই বেগুনটা কিনেছে? বেগুন না, সে সেই বাবু সে বেগুনগুলো আনতো না,
আমি বলছি ছোটো ছোটো বেগুন নেই? বলছে না এই বড়টাই আছে। আমি বলছি ঠিক আছে।
মানে আমি ওই রকম আনবো।
আর শাশুড়ির মায়ের প্রচুর ঘাম বেরোয়, তাই জন্য জামাটা ঘামে ভিজে গেছে। মানে আমাদের দাদা ভাইয়েরও ঘাম বেরোয় খুব, আর শাশুড়ি মায়েরও ঘাম বেরোয় খুব।
এই যে খেয়ে নিয়েছি,
চলো তরকারি হয়ে গেছে, এই যে তরকারি, আলুর তরকারি কমপ্লিট।
খাবো।
আর এবার
থালাটা ধুই।
আমি খেয়ে নেবো, কারণ তোমাদের দাদাভাইকে ডাকছি উঠছে না। আমি খেয়ে বসে থাকবো, তাও কাজ মানে কাজে গিয়ে যাবে, ব্যাংকে যাব, তার জন্য দেরি হয়ে যাবে না হলে। আমি বলছি শাশুড়ি মা এটা জমিতে মানে ডাঙায় গেছে, শাশুড়ি মা কালকের পরোটা ছিল খেয়ে গেছে, আর তরকারি দিয়ে বাবা মুড়ি খেয়ে গেছে, আর আমি মুড়ি বেড়ে নিয়েছি। এই যে এবার তরকারি নিয়ে নেব, তোমাদের দাদাভাইয়ের জন্য তরকারি রেখে দেবো। ও দশটার সময় ওকে ডাকবো, উঠে খেয়ে নেবে। এখন বাজে সাড়ে নটা, আর আমি দশটার সময় ওকে ডাকবো।
আর ভিডিওটা কেমন লাগবে অবশ্যই সেটা জানাবে। এই যে বিছানা বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, পুরো দাদাভাই উঠে পড়েছে, বাথরুমে গেছে ও। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমি, ভয় লাগছে, মানে আমার কোথাও গেলে আগে ভয়টা লাগে। চলো এই যে বেরিয়ে পড়েছি ব্যাংকে যাওয়ার জন্যে। বাবাকে ওখান থেকে ওই দিক থেকে তুলে নেব, নিয়ে এদিকে চলে আসবো, মানে ডোমজুড়ে ব্যাংকে যাব তার জন্যে। আমার ব্যাংক আইডিবিআই, তার জন্যে। এই যে ব্যাংকে মানে গেছিলাম, তা তোমাদের দাদাভাই বলছে গেস্টরা আসবে, তার জন্য মিষ্টি কিনে নিই। এই যে মিষ্টির দোকানে, ডোমজুড়েতে মিষ্টির দোকান একটা, এখানে মিষ্টিটা বেশ ভালো, আমার বেশ ভালো লাগে।
এরকম এইরকম না, এই এইরকম
আগের বারেও মা বাবা মায়ের জন্য কিনে নিয়ে গেছিলাম, মানে যখন বাপের বাড়ি যাচ্ছিলাম তখন কিনে নিয়ে গেছিলাম।
এইটা ওটা নেবো।
বলছে কী মিষ্টি নেবে, তোমাদের দাদাভাই ওই মিষ্টিটা দেখা দেখালো। আমি বলছি তাহলে ওইটাই নাও, ওইটা ওই মিষ্টিটা নিয়েছে আর দই নিয়েছে।
দই একটা বড় করে বড় করে
আর বা আমার আমাদের সাথে বাবাও এসেছে। এই যে আমার বাবা মাথায় চুলকাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
পাঁচজন জামাইবাবু আসবে তো, জামাইবাবু, নন্দী, দিদি, দাদা, বৌদি, বোনানি আর কজন।
প্রচুর রোদ, প্রচুর প্রচুর বলতে প্রচুর। তোমাদের দাদাভাই বাইকটা রেখেছে একটু কিছুক্ষণের জন্য, কিন্তু বাইকটা এত গরম হয়ে গেছে কি বলবো, প্রচুর রোদ। আর এই যে মিষ্টির দোকান, এখানে মিষ্টিটা ভালো বলে না অনেক লোকে কেনে, তোমরাও মানে কিনে দেখতে পারো, ঠিক আছে। মানে আইডিবিআই ব্যাংকের একটু পাশেতেই, ঠিক আছে, ডোমজুড়ে আইডিবিআই ব্যাংকের পাশে। রেগে যাচ্ছে, মানে গরম তো খুব, তার জন্য।
আমি দই খাই।
চলো মিষ্টিটা কিনে নিই। তারপর আবার ব্যাংকে গেছিলাম। এই যে বাবা বলছে রোদে দাঁড়াতে পারছে না, তাই ছায়াতে গিয়ে দাঁড়িয়েছে। আর বাবাকে বললাম, ওকে তোমাদের দাদাভাইকে বললাম যে একটা দই কিনে দাও না বাবাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও। তার জন্য তোমাদের দাদাভাই দই কিনে দিচ্ছে, বলেছে দিয়ে দেবে। এবার তোমাদের দাদাভাই একটা খেলো, আমার বাবাও খেলো। আর হচ্ছে গিয়ে আমার দাদার পাশে ছিল একটা দোকানে কাজ করে, সেখান থেকে ব্যাংকে কিছু কাজ করার জন্য ডেকে নিলাম। এই যে দই, তোমাদের দাদাভাই দইটা ধরে দাঁড়িয়ে আছে, আর আমার বাবা খাচ্ছে। এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে। আর ব্যাংকে থেকে চলে এলাম, এসেছি বাবাকে নামিয়ে নিয়ে হচ্ছে কটা দেড়টার সময় এখানে স্নান টান করে একটু বসে জল টল খেয়ে মায়ের বাড়ি থেকে এসে এই যে খাওয়া হচ্ছে।
তোমার ভাত
এখন এখন বাজে দু মানে দেড়টা, খেতে খেতে দুটো বেজে যাবে। বাসনটা ধুয়ে এসেছি তখন বাজে দুটো। তো আমাদের আজকে রান্না হচ্ছে সয়াবিনের তরকারি, ঢ্যাঁড়স আলুর তরকারি, আলু ভাজা, করলা ভাজা।
ঢেঁড়স চচ্চড়ি।
আজকে এই রান্না হয়েছে। আর প্রচুর গরম পড়েছে। আমার শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মা বসেছিল আমাদের জন্য, খাইনি। এই যে তিনজনে থালা বেড়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ।
কি খাবে?
আর তোমাদের দাদাভাই ভাত বলছে আমাকে অল্প দাও, কারণ জল খেয়ে এসেছে তো তার জন্য।
জল খেয়েছে। নুন চিনি, নুন চিনি লেবুর জল।
আর প্রচুর গরম, রোদ রোদও উঠেছে খুব, দেখতেই পাচ্ছ তোমরা, খুব রোদ উঠেছে, গরম হয়েছে। আর আমাদের এখানে ঢ্যাঁড়সের তরকারি হয়েছে, ঢেঁড়স আলুর তরকারি কার কার খেতে পছন্দ অবশ্যই জানাবে।
কি খাবে? ছাতু।
আর সয়াবিন আলুর তরকারি। আজকে শুক্রবার, কিছু করার নেই, আজকে গেস্টটা আসবে, কারণ চলে যাবে ওরা, আর আসবেও না, তার জন্যই খাইয়ে দিলাম।
দেখি মুখটা। ছাতু
আমার আজকে আসবে আমার বোনেরা, ঠিক আছে, ওরা নতুন বিয়ে হয়েছে ওদের, তার জন্য নিমন্ত্রণ করলাম।
তুমি বেশি না বকে খাও।
আর দাদা বৌদি ও দাদারও দাদারও নতুন বিয়ে হয়েছিল, ওদেরও নিমন্ত্রণ করা হয়নি, দিদিরও নতুন বিয়ে হয়েছে, ওদেরও নিমন্ত্রণ করেনি, তাই একসাথে সবাইকে খাইয়ে দিলাম। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, দুটো বাজে, মানে আড়াইটি বাজে। আর এসে একটু ঘরটা গুছাচ্ছি, কারণ বিকালবেলা উঠে প্রচুর কাজ, তার জন্য একটু গুছিয়ে নিচ্ছি ঘরটা। চেয়ারে যা ছিল জামা কাপড় সেগুলো গুছিয়ে গুছিয়ে নিয়ে এই ব্যাগে ঢুকিয়ে দেবো, কারণ চেয়ারে এসে ওরা বসবে। আর চেয়ার বলতে দুটো, ওই ঘরে একটা এই ঘরে একটা, তার জন্যে চেয়ারটা ফাঁকা করে দিতে হবে। তার জন্য জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছি এখন। তারপর বিকালবেলা উঠলে প্রচুর কাজ, অল্প একটু কাজ সেরে শুরু করলে তাও একটু নিশ্চিন্ত হওয়া যাবে, তাই না? আমিও মায়ের মতো মানে বড় হয়ে গেছি, সেটাই ভাবছি। আমিও মায়ের মতো সংসার গোছাতে শিখে গেছি। ছোটোবেলায় ভাবছি কী কাজ কী কাজ, এখন ভাবছি কাজ, কাজের যা এত কাজ, মানে কাজ করেও হাঁপিয়ে যেতে হবে। তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে ক্যামেরা করে দিচ্ছে, আর আমি আমি তো বুঝতে পারছিলাম না। তারপরে এই যে তারপরে ভাবছি আরে এখানে একটা বার করছি, সেই যে মেলায় ঘুরতে গেছিলাম, সে একটা টক টক টকের মতো শুটকি মাছের মতো দেখতে, সেটা খাচ্ছি আমি একটু, কতদিন বের করা না হয়নি, খাচ্ছি। তোমার দাদাকে বলছি খাও, বলছে না খাবো না। আমি বলছি কি টক, আমার চুলটা লাল লাল হয়ে গেছে, তাই না?
আর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা জানাবে। আমি একটু সেজে গুজে আছি, অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে? তোমরা সবাই কেমন আছো জানাবে, কি করছো জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে। আজকের ভিডিওটা তো অনেকটা স্পেশাল, কারণ আজকে সকাল থেকে রাত পর্যন্ত যা যা করছি তোমাদের সাথে তাই শেয়ার করছি। বিকেলবেলা উঠে অনেক কাজ, অনেক কাজ বলতে অনেক কাজ, মানে কাজ করিও কাজ করেও শেষ করা যাবে না, এত কাজ। মানে দুজনে মিলে তো হেপাই সেপাই খেয়ে গেছে। চলো লাইটটা বন্ধ করে দিয়েছে, এবার ঘুম ঘুমানো হয়ে গেছে। উঠেছি সাড়ে চারটের সময়, উঠে ঘরটা ঝাড়ু মেরে এই যে ঘরটা মুছছে, তোমাদের দাদাভাই উঠে পড়েছে, বললাম উঠে পড়ো, ঘর মানে বিছানাটা ঝাড়বো, ঝেড়ে ভালো করে মানে পরিষ্কার করব। এই যে ঘরটা মুছে নিচ্ছি, কারণ গেস্টটা আসবে তো তার জন্য একটু ঘরটা মুছে নিচ্ছি।
ওই
আর জলটা পড়ে গেল আর আমার পায়েও লেগে গেল একটু, বলছি পায়ে লাগছে, প্রচুর লাগছিল, বিশ্বাস করো মানে লেগে গেছে খুব জোরে।
বালতি নিয়ে না।
জলটাও পড়ে গেছে, পাড়া কাজ হয়ে গেল। চলো ঘরটা মুছে নিই, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা স্পেশাল, প্রথমেই বলে দিয়েছি তোমাদেরকে। চলো ঘরটা মুছে নিই। এই যে ঘর ফর পরিষ্কার করে এই যে শাশুড়ি মা বললো পাঁপড়টা নিয়ে আসো দেখি, নাহলে অন্য পাঁপড় কিনে নিয়ে আসবো। এই যে পাঁপড়টা বের করে নিয়ে যাচ্ছি, এই যে পাঁপড়টা ঢালছি, আজকে এই
ওই গোল গোল কোনো
সবই ভেঙে দেবে।
পাঁপড়গুলোই ভাজা হবে,
এই এগুলো সব দিয়ে দেবো।
মানে নাহলে গোল পাঁপড় কিনে আনতো।
এইখানে তো শুধু এবিসিডিটা আছে, ও সব কটা
আমি বলছি পাঁপড় আছে যে তাহলে আর পাঁপড় কিনে আনতে হবে, ও ওতে আছে এবিসিডি পাঁপড়গুলো, যে এগুলো করবো না এগুলোই করি।
গেলে তো হয় না।
শাশুড়ি মা বললো তুমি গ্যাসেতে পাঁপড়গুলো আর চাটনিটা করে নাও, নাহলে দেরি হয়ে যাবে অনেকটা, আমি তার জন্যে
এত জল কি করবো? অত জল নাকি
পাঁপড়টা ভেজে চাটনিটা করে নেবো।
দিয়ে তো ভিজবে বলে। হুম, তুলবে না একটু? না সব হবে তো? হুম, না অত জল দিতে পারবো।
এই যে এতে আছে
সবগুলো দিয়ে দেবো তো?
কাজু কিশমিশ, কাজু কিশমিশের প্রচুর দাম, সে কাজু কিশমিশ কিনে এনেছে।
মানে হ্যাঁ, ওই তো দুবার বলি এরকম না অল্প অল্প
আমি শাশুড়ি মাকে দেখাচ্ছি, দেখো এগুলো সব দিয়ে দেবো, বলছে হ্যাঁ। আর বাদামগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ বাদাম দিয়েছে অল্প আর
বাদাম বেলে দুধ ভেঙে।
আর কিশমিশ দিয়েছে বেশি। হুম,
আলু ভাজা তো খেলেই খুব ভালো। তোর মাকে দিলে সিদ্ধটা খাইয়ে দাও দিয়ে ওর রান্নাই অমন হয়।
জলে একটু ভিজিয়ে রাখলে মানে ফুলবে।
আমাদের তো এক্ষুনি গলি গেছে যা আলু আবার
খেয়ে দেখবে একটু।
মাসি বাড়ি খেয়ে এসছি তো।
দাদাভাইকে একটু খাইয়ে দিলাম।
খাও না তারপরে তো বলতে পারি না, তোর মা তো বলতে পারি।
আর আমি বলছি একবার মানে কী কী রান্না হচ্ছে একবার ঘুরে দেখিয়ে দাও। এই যে দেখিয়ে দিচ্ছে। পটল, এখানে আছে বেগুন কাটা, এখানে আলু মানে পটল কাটা, এখানে আলু ভাজা হচ্ছে, শাশুড়ি মা করছে উনুনে। কারণ তোমাদেরকে প্রথমেই বললাম আমাদের প্রচুর মানে কি বলবো, এখানে মাংসের পেঁয়াজ আর আলু কাটা। আর এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়েছে পাঁচটার সময় বসেছি রান্না, আর কমপ্লিট হয়েছে নটার সময়। কত কিছু আইটেম আগে শোনো, পরোটা, ভাত, মাংসের মাংস কষা, হচ্ছে মুগের ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, আর হচ্ছে স্প্রাইট।
হ্যাঁ হুম হুম।
আর এখন গেস্টরা চলে এসেছে, সাথে স্যালাডও আছে। গেস্টরা চলে এসেছে, এখন খেতে দেবো, তার জন্য এই যে এখন পরিবেশ মানে থালাটা সাজিয়ে নিচ্ছে।
আর দিও নি। না, ওটা দিও নি। হুম। ভাত ভাত খাবে তো?
আমি বলছি পাঁচটা দিয়েছিলাম, বলছে চারটে করে দাও।
ভাত খাবে তো?
এই যে চারটে করে দিয়ে দিচ্ছি, মানে দেখতে সুন্দর লাগবে তার জন্য। এই যে পটল ভাজা দিয়ে দিচ্ছি।
হুম।
আমি বেশ সাজাতে বেশ ভালো লাগে, খেতে ভালো লাগে না কিন্তু সাজাতে বেশ ভালো লাগে।
আলু ভাজা তুলে দাও।
এই যে সাজিয়ে দিচ্ছি। আর বলছে আলু ভাজা এতেই আছে, এই যে আলু ভাজা দিচ্ছি।
হাতে করে তুলতো না, হাতে করে, হাতে করে তুলো, হাতে করে তুলো, হাতে করে তুলো দাও। ওরা বুঝতে পারবে না, আমি বুঝতে পারবো না। হুম, থাক। থাক দেখে হুম। সাইড করে দাও। হুম, স্যালাড নিয়ে নেবে কেন?
একটা থালা সাজানো হলো। মানে এখন চারজন এসেছে, মানে দাদা বৌদি আর দিদি, জামাইবাবু আর আমার বোন নিয়ে এসেছে, ছোটো বোন। তার জন্যে আমার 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 মানে কথা হচ্ছে জেঠুর ছেলে মেয়ে জামাই, আর আমার বোনের যারা নতুন বিয়ে হয়েছে ওরা বলছে লাস্টে আসবো, কারণ জামাইটা কাজে যায় তো, তার জন্য দেরি হয়ে মানে দেরি কাজ থেকে এসে স্নান টান করে তারপরে আসবে বলছে।
কি দেখে জিনিস কেন পরোটা খাবে? ও দুটোই দাও, তিনটে দাও না। আচ্ছা, একজন না, চারটে করতে। হ্যাঁ।
ঠিক আছে, একটু দূরে বাড়ি তার জন্যে। আমি বলছি ঠিক আছে, ওরা তোরা লাস্টে আয়, দাদা বৌদিদেরকে খেতে দিয়ে দিই তারপর।
এই যে আমি এখন সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই ক্যামেরা ধরেছে, ক্যামেরাটা করছে, আমি তাও দেখিনি, সত্যি বলছি। এক মানে যখন ভিডিওটা আমি তৈরি করছি তখন আমি দেখতে পেয়েছি।
চাপা তো চাপা দিয়ে দাও,
এই যে আলু ভাজা দিয়ে দিলাম, এবার দেবো বেগুন ভাজা, পটল ভাজা।
তারা আবার মাথা পাগলা যাচ্ছে। হ্যাঁ, তো তাড়াতাড়ি চলে এলে তো হয়।
কি সুন্দর সাজিয়ে দিচ্ছি না, আমার বেশ বেশ ভালো লাগছে সাজিয়ে দিতে। পটল ভাজা দিয়ে দিচ্ছি, এবার বেগুন ভাজা দিয়ে দেবো।
হ্যাঁ, ডিশে মাংসগুলো তুললো, ওই ডিশটা তাহলে দাও তুমি। আচ্ছা হ্যাঁ, ডালগুলোর মধ্যে দুটো করেই হবে, তাই তো? তিনটেই থাকে।
চলো খাওয়া দাওয়া।